অভিযোগ পেলেই অ্যাকশন, কাউকে রেয়াত করা হবে না। একুশের মঞ্চ থেকে দলের জনপ্রতিনিধিদের হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা অভিষেক, কিন্তু তারপরেও দলীয় কোন্দল থামছে কই? পানিহাটির পর এবার bhangar, সামনে চলে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। শহীদ দিবসে ধর্মতলায় তৃণমূলের সমাবেশে যাওয়াকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ভাঙড়ে। আহত উভয় পক্ষের ছজন। তৃণমূল নেতার সঙ্গে ধর্মতলায় 21শে জুলাইয়ের সভায় না যাওয়ায় বাড়িতে হামলার পাশাপাশি মারধরের অভিযোগ উঠল এলাকার পঞ্চায়েত প্রধানের ছেলে কৌশিক মণ্ডল সহ তার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে bhangar ২ নম্বর ব্লকের পোলেরহাট থানার বেউতা ১ নম্বর অঞ্চলে।
ঘটনাটা হয়েছিল যে আমাদের এখানকার প্রধান কৌশিক কুশালের নেতৃত্বে আমাদেরকে ওই বলেছিল যে ব্রিগেড মিটিংয়ে যাওয়ার জন্য ধর্মতলায়। আমরা ওদের কথা শুনিনি, আমাদের মতন আমরা মিটিংয়ে চলে গেছি রাত 11:30টার সময়। এইভাবে দল বল নিয়ে এসে মারধর করেছে। গেছিলাম আমাদের এই তালপুকুরি পাঁচু মণ্ডলের সঙ্গে গেছিলাম ব্রিগেড মিটিংয়ে। আমরা ওদের ডাকেতে যাইনি বলে আজকের আমাদের 11:30টার সময় রাত্রিবেলা এভাবে মারধর করা হয়েছে।
যদিও পাল্টা অভিযোগ উঠেছে আহতদের বিরুদ্ধেও। এই ঘটনায় উভয় পক্ষই পোলেরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। তবে এই নিয়ে কার্যত মুখে কুলুপ তৃণমূল নেতৃত্বের। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.